আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
তো হাজরাত, কিছু কোশ্চেন আছে। আহ, কাল ঈদুল ফিতরের দিন কালকে কি কি করা যাবে এবং কি কি করা যাবে না, এই এটা বি- বিশেষ একটু কিছু বলবেন।
কালকে ঈদুল ফিত ঈদুল ফিতরের দিন,
হ্যাঁ,
ঈদুল ফিতরে কী কী করা যায়, কী কী করা যায় না, তাই না?
যাবে না, হ্যাঁ,
তো প্রশ্নর অনুযায়ী তো উত্তর অনেক লম্বা হয়ে যাবে, কিন্তু শর্টে বলি আমি।
আচ্ছা,
ঈদুল ফিতরের দিন ঈদগাহ যাওয়ার পূর্বে তা খজুর, অর্থাৎ বেজোড়, একটা হোক বা তিনটা হোক বা পাঁচটা হোক, এ ধরনের খেজুর খেয়ে ঈদুল ফিতরের দিন ঈদগাহে যাওয়াটা সুন্নত।
শূন্য,
এবং ঈদের দিন রোজা রাখা বাধা। কোনো বান্দা যদি ঈদের দিন রোজা রাখতে চায়, সেই রোজা রাখতে পারবে না, শরীয়ত অনুযায়ী বাধা রয়েছে।
হ্যাঁ,
বোঝা গেল ঈদুল ফিতরের দিন রোজা রাখা বাধা, রোজা রাখা চলবে না। এবং ঈদুল ফিতরের দিন ঈদগাহ যাওয়ার পূর্বে খুজুর খেয়ে যাওয়াটা উত্তম সুন্নত তরিকা।
আচ্ছা। আর এবং আমরা অনেক কেউ ভুল ভালো কিছু কাজ করে ফেলি, এটা এমন একটু উদাহরণ দেন যেটা আহ, করলে গুনাহ হয় বা করা যাবে না, এই একটা বিশেষ বলবেন কিছু একটা।
হ্যাঁ, অনেক ভুল ভাল করে ফেলে, যেরকম ঈদগাহ যাওয়ার পূর্বে, হ্যাঁ না, এই যে চার চাক্কা গাড়ি নিয়ে আমরা ঈদগাহ যাই, এটা খেলাফে সুন্নত। ঈদগাহ যাওয়ার তরিকা কি? আপনি এক সাইড দিয়ে যান হেঁটে হেঁটে এবং দ্বিতীয় সাইড দিয়ে হেঁটে হেঁটে আপনি আসেন।
আচ্ছা,
কিন্তু আমরা ভুল করে ফেলছি কি, চার চাক্কা নিয়ে নিয়ে বাইক নিয়ে নিয়ে হতে চলে গেলাম, তাড়াহুড়া করে ঈদগাহ গেলাম না।
হ্যাঁ, যদি আহ, দূরে হয় তাহলে অবশ্যই যাওয়া দরকার নাকি
হ্যাঁ, দূরে হলে তো আবার তবুও সুন্নত তরিকা ওটাই, হেঁটে হেঁটে যাওয়া।
হেঁটে হেঁটে যাওয়া
কিন্তু আজকাল যুগে তো গাড়ি ঘোড়া অনেক হয়ে গেছে। হ্যাঁ, যদি গাড়ি ঘোড়াতে কেউ যায় তো নাজায়েজ বা হারাম নাই, কিন্তু সুন্নতের খেলাফ, হেঁটে যাওয়াটা সুন্নত তরিকা।
খেলাফ। আচ্ছা আচ্ছা,
এবং যে বললাম আমি, খাস করে এটা মানুষকে করা উচিত কি ঈদুল ফিতরের দিন ঈদগাহ যাওয়ার পূর্বে খুজুর খেয়ে যাওয়াটা সুন্নত তরিকা। এবং ঈদের দিন, ঈদুল ফিতরের দিন কোনো রোজা রাখা চলবে না, শরীয়তে বাধা।
চলবে না। অসংখ্য ধন্যবাদ বলার জন্য।